আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আপনারা রেসিং পিজন লালন পালন করছেন, কবুতর ছাড়লেই কবুতর গাছে বসে থাকে, এটা কেন হয় এই ভিডিওর ভিতরে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা যারা কবুতর লালন পালন করছেন আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের একটা কবুতর গাছে বসে আছে। এখন সকাল সাতটা আটটা বেজে গেছে, এখন সকাল আটটা বাজে। আর এই সময়টাতে কিন্তু আমাদের এই কবুতরটা গাছে বসে আছে। তো ডিটেলস যদি আমি আলোচনা করতে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কালকে সকালে যখন আমরা কবুতর ছাড়ছি, কবুতরকে কিন্তু ভরা পেটে ছাড়ছিলাম, যার কারণে এই কবুতরটার নামে নাই। আর এখানে যে কবুতরটা দেখতে পারতেছেন রেড চেকার, এই কবুতরটাও কিন্তু কালকে আর নামে নাই। শুধুমাত্র ওই কবুতরটার জন্য এই কবুতরটা কিন্তু এরকম করছে, তার আচরণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অথচ এই কবুতরটা আমি ফ্লাই করাইলেই সে ফ্লাই করে, ওড়ে এবং তার লফটে কিন্তু সে নেমে আসে। শুধুমাত্র এই কবুতরটার জন্য কালকে আটটার সময় আমি ছাড়ছি, সারাটা রাত তারা কিন্তু এভাবে গাছে ছিল এবং এই টিনের উপরে ছিল। সো আপনি যখন আপনার কবুতর ছাড়ছেন, ভরা পেটে ছাড়বেন না। রেসিং পিজনকে ভরা পেটে কোনো সময়ের জন্য ছাড়া যাবে না। ভরা পেটে যখনই আপনি কবুতর ছাড়বেন তখনই কিন্তু তারা ছাদে বসে থাকবে, গাছে বসে থাকবে, তারা নিচে নামতে চাইবে না। ওর পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু ও নিচে নেমে আসবে এবং আপনার লফটের মধ্যে সে ঢুকে যাবে, ফ্লাইং লফটে সে ঢুকে যাবে। যখন পেট ভরা থাকবে সে চাইবে না যে সে ইচ্ছা করে আবদ্ধ হয়, সে নিজে কিন্তু চাইবে না এটা যে আমি আলহামদুলিল্লাহ ঘুরে বেড়াচ্ছি বাইরে, কত সুন্দর আছি, কত সুন্দর পরিবেশ, আমি কেন আবদ্ধ হব, এটা কেউই চায় না। তো কবুতর এটা চাইবে না, ও খাঁচার মধ্যে বন্দি হবে, ও পিঞ্জরার মধ্যে বন্দি হয়ে যাবে, ফ্লাইং লফট যে লফট রয়েছে লফটের মধ্যে সে বন্দি হয়ে যাবে, এটা সে চাইবে না। যার কারণে সে কিন্তু নিচে নামে না। আর এই পরিবেশে সে কিন্তু তারা থাকতে চায়, যার কারণে পেটে যখন ক্ষুধা থাকছে তখন সে নেমে আসবে, পেটে যখন ক্ষুধা থাকবে না তখন এভাবে গাছে বসে থাকবে। আর একটা কবুতরের এই বদ অভ্যাস হয়ে গেলে বাদ বাকি প্রত্যেকটা কবুতরের কিন্তু এই সমস্যা দেখা দিবে। আপনারা যারা কবুতর ছাড়ছেন, কবুতর যারা ফ্লাই করাচ্ছেন, তাদের কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে। যেই কবুতরটা নিয়মিত এই কাজ করছে, অর্থাৎ গাছে বসে থাকছে, ছাদের উপর বসে থাকে, টিনের উপরে বসে থাকে, সো এই কাজ যেই কবুতরটা করছে সেই কবুতরকে আপনারা ছাড়বেনই না। হয় ওইটাকে ব্রিডিংয়ে পাঠিয়ে দেন, অথবা ওইটাকে আপনি সরিয়ে ফেলেন, বিক্রি করে দেন, সেল করে দেন। আপনি আপনার লফটে যদি ওই কবুতরটা রাখেন বা কবুতর ছাড়েন, সেক্ষেত্রে কিন্তু ওই একটা কবুতরের জন্য বাদ বাকি প্রত্যেকটা কবুতরের অভ্যাস খারাপ হয়ে যাবে। পরবর্তীতে যখনই আপনি কবুতর ছাড়বেন তখনই ওই একটা কবুতরের জন্য বাদ বাকি কবুতর না ফ্লাই করে না উড়ে গাছে বসে থাকবে, ছাদের উপরে বসে থাকবে, অথবা অন্য কোথাও যে বসে থাকবে। সো এই কবুতরটা কন্টিনিউ আজকে আলহামদুলিল্লাহ সকালে যখন আমি আসছি, আমার মাদ্রাসায় যখন আমি আসছি, আমার এখানে তো মাদ্রাসা, এই যে মাদ্রাসা, এই যে ওইটা মাদ্রাসা, ছেলেপেলে যখন পড়াইতে আসছি তখন দেখি যে এই কবুতরটা অলরেডি ফ্লাই করছে। আলহামদুলিল্লাহ সে পাঁচ ছয় মিনিট ফ্লাই করে, প্রতিদিন সকালে সে ফ্লাই করে। আজকে ফ্লাই করছে, সে কিন্তু লফটে নামছে না, শুধুমাত্র এই কবুতরটার জন্য। এই কবুতরটা সে গাছে বসে আছে, তার কাছে যে একবার বসছে, একবার এই টিনের উপর আসছে, যার কারণে কিন্তু এই একটা সমস্যার মধ্যে, একটা প্যারার মধ্যে কিন্তু আমি পড়ে গেলাম। এখন এই কবুতরটা যে কখন নামবে তার কোনো ঠিক নাই, তার কোনো হদিস নাই, কখন নামবে এই কবুতরটা। ওর পেটে যদিও বা কিছু নাই, ও কালকে দুই একবার ফ্লাই করছে, উড়ছে। আর যে আরেকটা বিষয় যে এই কবুতরটা লোকেশন চিনে গেছে। এর আগে যে কবুতরগুলো আমি ছাড়ছিলাম সেগুলো প্রত্যেকটা কবুতরই টুকটাক কম বেশি লোকেশন চিনছিল আলহামদুলিল্লাহ। তো যেটা গাছে বসে আছে ওটা লোকেশন চিনে গেছে। আর স্ক্রিনে যে রেড চেকারটা দেখতে পারতেছেন সে তো নিয়মিত ফ্লাই করছেই। সো আমরা টসে বের হবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা রহমত করে। আরও আমাদের হয়তো হয়তো দশ থেকে পনেরো দিন সময় লাগবে। আর এই যে সবচেয়ে বেশি জ্বালাতন করে এই কাঠবিড়ালিগুলা, আমাদের এই ফ্ল্যাং লফটে, এই আমাদের ব্রিডিং লফটে এসে কবুতরের যে খাবারগুলো সব শেষ করে এই কাঠবিড়ালি। তো একটা দুইটা কাঠবিড়ালি হইলে তো হয়, কত শত কাঠবিড়ালি আছে এখানে যার কোনো ঠিক নাই। এই যে দেখতে পারতেছেন নারকেল ধরেছে, নারকেল গাছে নারকেল ধরছে, প্রত্যেকটা নারকেল ছোটো ছোটো নারকেল, তারা নারকেলের যে মুসিগুলো রয়েছে এগুলো সব নষ্ট করে ফেলে। দেখেন গাছের অবস্থা কি করছে, গাছের অবস্থা ভালো নেই। ওই পাশেও একটা গাছ আছে, ওই যে দেখতে পারতেছেন। সো এই সব গাছগুলো কাঠবিড়ালিতে নষ্ট করছে, ইঁদুরে নষ্ট করছে। সো কাঠবিড়ালি আসলে এভাবে মারতেও পারি না, মায়া করে। যদিও বা যদি কোনো প্রাণী ক্ষতি করে আমাদের, সেটাকে মারা যায়। তবে আমি এখনও পর্যন্ত কোনো কিছু করি না, ওরা খাবার খায় খাক, ওটাতে কোনো সমস্যা নেই। দেখেন অবস্থা, দেখেন, দেখছেন অবস্থা। তো আমি আপনাদের অনুরোধ করব, যখন আপনার কবুতর ছাড়ছেন, যদি কোনো কবুতর বিল্ডিংয়ে বসে থাকে, গাছে বসে থাকে, ছাদের উপরে বসে আছে, টিনের উপর বসে আছে, নামতে চায় না, ছাড়লে এই কাজ করছে, কন্টিনিউ করছে, এই কবুতর সরিয়ে ফেলেন। ফ্লাইং যে কবুতর ফ্লাইয়ে রয়েছে, ফ্লাইংয়ে রয়েছে, এই কবুতরের সঙ্গে এই কবুতর আর ছাড়বেন না যে কবুতরটা বদমাইশি করছে। বদ অভ্যাস যদি একবার হয়ে যায়, সেক্ষেত্রে সেই কবুতরকে লাইনে নিয়ে আসা খুবই কঠিন। তো যেগুলো বদমাইশি করবে তাকে আটকে দেন, ব্রিড নেন সেখান থেকে। যদি ভালো কবুতর হয়ে থাকে, ভালো লাইনের কবুতর যদি হয়, ব্রিড নেন, তাহলে ওটা সেল করে দেন, অথবা আপনি আপনার লফটের মধ্যে রাখেন, ওকে আর ছাড়বেন না। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। গাছে যদি কবুতর বসে থাকে, আমি যে পরামর্শগুলো দিলাম এটা আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের লফটে, ইনশাল্লাহ এই সমস্যা আপনাদের আর থাকবে না। যে কবুতর আজকে আপনার লফটে বদমাইশি করছে, ধরনের কাজ করছে, এই কবুতর আজকে থেকে আপনি বন্ধ করে দেন, দেখেন কি হয়। দেখবেন যে পাঁচ থেকে দশ দিনের মধ্যে আপনার প্রত্যেকটা কবুতর আবার ভালো মতো ফ্লাই করছে, ভালো মতো তারা উঠছে, সঠিক সময় তারা নিচে নেমে আসছে, লফটের মধ্যে নেমে আসছে, এই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই কবুতরের আপডেট আপডেট কি সেটা আমি পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ জানানোর চেষ্টা করছি। সো সবাই সুস্থ থাকবেন। যদিও বা এই রেড সেগা নরের সঙ্গে এই কবুতরটা হচ্ছে আপনার সবজি, এক পাশে একটা দুইটা পালক সাদা আছে সবজি, তো এটাকে আমি পেয়ার করবো এই রেড চেকারের সঙ্গে, আমি ওই সবজিটাকে পেয়ার করব। সো যার কারণে ও যখন বাইরে আমি ছাড়ছি কালকে ওর, এ কিন্তু আর লফটের মধ্যেই ঢোকেনি, ওর ওর জন্য বসে আছে। এখন মিটিং টিটিং করছে কিনা আমি জানি না। তো সবাই দোয়া করবেন যাতে করে এই বদ অভ্যাস আমি কাটিয়ে উঠতে পারি। যদি কালকে ছাড়ার পরেও, নিচে নামার পরে, কালকে ছাড়ার পরে যদি এই ধরনের বদমাইশি করে, আমি আর এই মাদিটাকে ছাড়বো না। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে আপনার নর। সো ওকে আর ছাড়বো না, বাদ বাকি এখন দেখার পালা কি হয়। সো সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।